এই দেয়ালগুলো যদি কথা বলতে পারত, বলতো কিভাবে এক মহাকালের কবি এখানে দাঁড়িয়ে কাঁদতেন একা রাতের নিস্তব্ধতায়। বলতো কিভাবে পদ্মার জল ভেসে আসা সন্ধ্যা বাতাস তাকে শুনিয়েছে জীবনের গভীরতম সত্য। উনিশশো একানব্বই সালের এক বিষাদময় শরৎকাল, জমিদারি তদারকির নামে আসলে প্রিয় ভূমি থেকে দূরে থাকার যন্ত্রণা লুকিয়ে রেখে এক তরুণ কবি প্রথম পা রাখেন এই লজে। সেদিনের ডায়েরিতে লিখেছিলেন, পদ্মা আজ কেন এত অশান্ত, যেন আমার মনেরই কষ্টই বুঝে নিয়েছে। এই দেয়ালগুলো যদি কথা বলতে পারত, বলতো কিভাবে এক মহাকালের কবি এখানে দাঁড়িয়ে কাঁদতেন একা রাতের নিস্তব্ধতায়। বলতো কিভাবে পদ্মার জল ভেসে আসা সন্ধ্যা বাতাস তাকে শুনিয়েছে জীবনের গভীরতম সত্য। টেগর লজ, রবীন্দ্রনাথের কুষ্টিয়ার দিনলিপি, যেখানে প্রতিটি ইটে মিশে আছে কবির অশ্রু আর হাসির ইতিহাস।
আমার নাম মোহাম্মদ খায়রুল বাশার। আমি এখানে বর্তমানে বত্রিশ বছর আছি। এখানে দেখাশোনার দায়িত্ব আমার। বর্তমানে এখানে ক্যারটেকার দায়িত্ব আমি আছি।
এই ভবনটি দেখেছে বাংলার সাহিত্যের শ্রেষ্ঠ কিছু সৃষ্টির জন্ম। আঠারোশো তিরানব্বই সালের এক ঝড়ো রাতে এখানে রচিত হয়েছিল সোনার তরীর সেই অমর পংক্তি, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন। এই বারান্দাতে বসে অগণিত চিঠি লিখেছেন প্রিয়জনের উদ্দেশ্যে। মাঝরাতে জ্বালতেন মোমবাতি আর কাঁদতেন স্ত্রী মৃণালিনীর স্মৃতিতে। কখনো আবার উচ্ছ্বসিত হয়ে লিখে ফেলতেন, আজ পদ্মার জল এমন নীল কেন, যেন সমস্ত বেদনা ভেসে গেছে। ওই যে পিছনে ওইগুলো ওইগুলো
ওইগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, আর ওর ওর পরে হচ্ছে মইনি মিল।
কবি মাঝরাতে দুপুরে লজ থেকে বেরিয়ে পদ্মার ঘাটে নেমে যেতেন। মাঝে মাঝে জলে পা ডুবিয়ে বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা। কখনো কাঁদতেন, কখনো গুনগুন করে গাইতেন। মানুষ ভাবত পাগল হয়েছে, কিন্তু সেটাই তো ছিল সৃষ্টির উন্মাদনা। আঠারোশো পঁচানব্বই সালের এক চিঠিতে কবি লিখেছিলেন, টেগোর লজের পাশের গ্রামের সেই কিশোরীটির চোখে আজ এমন বেদনা দেখলাম যে মনে হলো সমস্ত নারী জাতির কষ্ট যেন এই একজনের চোখে ধরা দিল। উনিশশো এক সাল শেষবারের মতো এই লজ থেকে কবি বের হচ্ছেন। পেছন ফিরিয়ে তাকিয়ে দেখেন বছরের পর বছর ধরে সঞ্চিত স্মৃতিগুলোকে। স্থানীয় এক কৃষকের ছেলে জিজ্ঞেস করেছিলেন, কবিগুরু আবার কবে আসবেন? রবীন্দ্রনাথ ম্লান হেসে বলেছিলেন, ভগবানের ইচ্ছে। আজ এই লজের দেয়ালে এখনো দৃশ্যমান সেই শেষ বিদায়ের ক্ষণ। জানালার কাছে আটকে আছে কবির শেষ স্পর্শ। টেগোর লজ আজও অপেক্ষা করে, অপেক্ষা করে সেই কবির ফিরে আসার। পদ্মার জল যেমন চলে যায় আবার ফিরে আসে, ইতিহাসও তেমনি ফিরে ফিরে আসে এই লজের দেয়ালে। কারণ কিছু স্মৃতি কখনো মরে না, কিছু সৃষ্টি চিরকাল বেঁচে থাকে। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার আঠারোশো নব্বই সালে ব্যবসায়িক প্রয়োজনে কুষ্টিয়া রেল স্টেশনের দক্ষিণ পাশে এই বাড়ি নির্মাণ করে।
ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন এই টেগোর অ্যান্ড কোম্পানির।